আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
এই তো সুমনা।
সুমনা।
হ্যাঁ,
সুমনা, আপনি ভিডিওতে কেন আসছেন?
ভিডিওতে আইছি ভাই, খালার কাছে থাকি সেই জন্য কষ্টের মাঝে পইরা।
ও, ভিডিওতে আসছেন, খালার কাছে থাকেন কেন? আপনার আম্মু কি হয়েছে?
আমার আম্মু ছোটবেলায় মারা গেছে, ছয় মাস আগ পাঁচ হার্ট স্ট্রোক কইরা বাবা মা, এর জন্য।
কত বছর কত বছর বয়স থাকতে মারা গেছে?
এই তো আমরা ছোট থাকতে ভাই, ছয় মাস আগে মা মারা গেছে, ছয় মাস পর বাবা মারা গেছে, লিভার জন্ডিস আম্মু মারা গেছে হার্ট স্ট্রোক কইরা। এখন বর্তমানে মনে করো যে আমার খালার কাছে আমার ছোট ভাইটাকে নিয়ে আমি থাকি।
ও আচ্ছা আচ্ছা, যখন আপনাদের বয়স ছয় মাস, আপনার বয়স যখন আপনার বয়স কত থাকতে আপনার আব্বু আম্মু মারা গেছে?
এই তো আট নয় বছর কাল।
আট নয় বছর বয়স থাকতে আপনার আব্বু মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ, আর ভাইরা এক মাসের কলে রাইখা মারা গেছে।
ভাই এক মাস কোলে রেখে মারা গেছে।
হ্যাঁ,
তো এখন কি আপনি আপনার খালার কাছে থাকেন?
খালার কাছে থাকে ভাই, খালা আপন, খালু তার আপন না, জানোই তো। মনে করো নিজের না হলে এই যুগে নিজের বাবা মা না থাকলে অন্যজনকে আর ভালোবাসে, সেই জন্য খালু বলতেছে যে তাগো খেদিয়ে দাও, খালা বলতেছে বইনের মায়া গো কিভাবে খেদাইমু, সেই জন্য খালার সাথে ঝামেলা করে খালু খালারা ফেলা দিয়ে চইলা গেছে। এখন খালা অসুস্থর কারণে আমি ভিডিওর সামনে আইছি।
ও আচ্ছা, আপনার বয়স কত?
হুম,
আপনার বয়স কত?
এই তো সতেরো।
সতেরো বছর বয়স আপনার।
হ্যাঁ,
বিয়ে শাদী করেন নাই?
না ভাই, বিয়ের সাথে করলে তো তাহলে তো মনে করো যে কাজ কাম করেই খাইতাম, স্বামীর বাড়ি থাকতাম, তাহলে কি আর মনে করো যে খালার কাছে থাকি খালুর হাতে অপমান হয়, মনে করো বগা শুনি।
এখন ভিডিওতে আসছেন কি বিয়ে শাদী করার জন্য নাকি?
হ্যাঁ ভাই, ভালো একটা মানুষ পাইলে তাকেই বিয়ের শাদী করবো, তারাই জীবন সঙ্গী করবো, তার পাশে আজীবন থাকবো।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পেলে তার পাশে আজীবন থাকবেন, তাকে জীবনসঙ্গী করবেন।
হ্যাঁ, তারাই নিজের জীবন সঙ্গী করবো, আপনজন বানাইমু।
তো আপনি কি কোনো মনের মানুষের জন্য আসছেন না আপনি হেল্প সাহায্য সহযোগিতার জন্য ভিডিওতে আসছেন?
ভাই গো, মানুষ কি খালি হেল্প সহযোগিতার জন্য ভিডিওর সামনে আসে? যারা নিয়ে সুখে দুঃখে সারাটা জীবন একসঙ্গে বাঁচতে চাই সেইরকম একটা মানুষের জন্য ভিডিওর সামনে আইছে, বুঝছো? হেল্প সহযোগিতা কতকাল কইরা খাইমু, যদি একটা আপনজন বানাইতে পারি, পাশে সুখে দুঃখে থাকতে পারে, তার পাশে থাকতে পারি, সেইরকম একটা মানুষের জন্যই আইছে।
ও, আপনি হেল্প সহযোগিতার জন্য আসেন নাই, আপনি আসছেন অ্যাকচুয়ালি একটা ভালো মনের মানুষের জন্য, প্রতিবেদনে, তাই তো?
না ভাই, হ্যাঁ, যে দুই বেলা ডাল ভাত খাইয়ে হ্যাঁ আমার একটু দায়িত্ব নিতে পারবে, খালাটার একটু দেখাশোনা করতে পারবে, ভাইটারে মাদ্রাসা পড়ালেখা করাইতে পারবো, সেইরকম একটা মানুষ।
মানে আপনাকে বিয়ে আপনাকে বিয়ে করলে কি যে আপনার খালা এবং কি আপনার ছোট ভাই এদের দায়িত্ব নিতে হবে?
ভাই গো, যদি এমনও মানুষ আছে না, বুঝছো, নিলে নিবে আর না নিলে তার কিছু করার নাই, তাও আমি তারাই ভালোবাসবো, তাকেই বিয়ের শাদী করবো। এমনও দয়ালদার মানুষ আছে ভাই, অবশ্যই সম্পূর্ণ ফ্যামিলির দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, যদি সম্পূর্ণ ফ্যামিলির দায়িত্ব না নেয় সেক্ষেত্রেও আপনি বিয়ে শাদী করবেন, আর যদি নেয় সেক্ষেত্রেও বিয়ে করবেন।
হ্যাঁ ভাই, করলেও খুশি, না করলেও দায়িত্ব না নিলে খুশি, তারপরেও আমি তার পাশে থাকার চেষ্টা রাখবো।
আচ্ছা দর্শকরা, এই যে আপু বিয়ে শাদী করতে চাচ্ছে, ওনার ছোট্ট একটা ভাই আছে এবং কি উনি ওনার খালার কাছে থাকে, ওনার খালা এবং কি ওনার ছোট ভাই, তো তার ছোট ভাই আছে, তার ছোট ভাই অথবা তার খালার দায়িত্ব নিলেও সে রাজি আছে। ওনাকে যদি কেউ দায়িত্ব নেয় শুধু ওনাকে, তা সেক্ষেত্রে সে রাজি আছে। তো দর্শক ভাইরা, ওনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দর্শক, নাম্বারটা আমি